হাবিবে খুদা আশরফে আম্বিয়া কে আর এটা হুজুর হলে বুঝরা তো আপনারা তো বুঝানি লাগবো। হায় রে হায়, হাবিবে খুদা আশরফে আম্বিয়া কে আর শেহ মজিদ বুয়দ। হায় রে হায়, খান দিতাম নি না দিল গলাইতাম না শের কইতাম না বয়ান করতাম না তফসির করতাম। ইটা হুরুবেলা পড়াইতে বেশ বুঝ পাইছি না, এখন খালি খান্দি তালবাইন তোরে পড়াইতে খালি খান্দি। ও যে টুকরা কইলাম মাথা হুজুর হলরে। নূর মোহাম্মদ সাল্লি আলা নূর মোহাম্মদ সাল্লি আলা শাহে মদনী। ওগুনটা ধরা করিয়া থোয়া দেখুয়া। মোহাম্মদ সাল্লি আলা শাহে মদনী। জুনর পোহর জুনর পোহর বেলির কিরণ জিসমে নুরানি। কি যে মুবারক নাম রাখিস আল্লাহ মোহাম্মদ রসুল, যার উসিলায় আদমের তওবা হইছিল কবুল। নূর মুহাম্মদ সাল্লি আলা শাহে মদনী। জুনর পোহর বেলির কিরণ জিসমে নুরানি। বেলির কিরণ সূর্য চন্দ্র নক্ষত্র ধ্রুবজ্যোতি সারা জগৎ তাকি আল্লাহ কইতরা আমার মোহাম্মদুর রসুলুল্লাহ রে এত আলোকিত এত নুরানি দিয়ে দিছি আমি, আমার আরশে আজিম চমকিয়া উঠে হোকা সুবহানাল্লাহ। যে নবী জুতা নবী নাই, নবী তো আর মিস মা তো নাই, নবী যে জুতা ওখান ভিন্দিসলা করি আল্লাহ যাই জানাইয়া দিতরা নবী গো আপনি এত নুরানি নবী, আমি আল্লাহ কইয়ার আপনার নুরানি বদন দুনিয়ার জুতা ওখান খালি টাচ করে ভিন্দি আইসলা করি জুতা ইখান আর সেই জুতা রইছে না, ইখান এত আলোকিত হইছে আমার আরস থাকি আরো বাড়ি, আপনি জুতা লইয়া আইকা মাত বুঝছেন নি? খালি আল্লাহ কর হইয়া বইও না, আরো শুনো খুশ হইবাই। আমরা ও নবীর উম্মত নাইনি যে নবীজির জুতার দুলা বালু আল্লাহর আরশে আজিম তাকি আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলা। হাবিবে খুদা আশরফে আম্বিয়া কে আর এটা হুজুর হলে বুঝরা তো আপনারা তো বুঝানি লাগবো। হায় রে হায়, হাবিবে খুদা আশরফে আম্বিয়া কে আর শেহ মজিদ বুয়দ। হায় রে হায়, খান দিতাম নি না দিল গলাইতাম না শের কইতাম না বয়ান করতাম না তফসির করতাম। ইটা হুরুবেলা পড়াইতে বেশ বুঝ পাইছি না, এখন খালি খান্দি তালবাইন তোরে পড়াইতে খালি খান্দি। ও যে টুকরা কইলাম মাথা হুজুর হলরে।
আল হাবিবে খুদা আশরফে আম্বিয়া, ফার্সি শের। আয় আল্লাহ, আল্লাহর মায়ার আল্লাহর হাবিব, সমস্ত নবী হকলর আশরাফুন নবী, কে আরশে মজিদশ বুয়াদে মুত্তাকা। নবীজির এলানোর জায়গা হইল কি আল্লাহর আরশে আজিম। হোকা সুবহানাল্লাহ। হায় রে হায়, কত মজা রে। হনু গিয়া যে সময় ওলা এলান দিছুন, আল্লাহ কইছেন এলান দেখো একবার। বলে জি আল্লাহ গো কিতা? বলে কত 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 আপনারে সৃষ্টি করার কত আগ থাকি আমার আরশে আজিম খাঙ্গাল আলি আহমদ রে দেখবার লাগিয়ে গুরু আসুন নানি খালি ও নবী আপনি জানো না আপনার কারণে জগৎ আরো সারা সৃষ্টি করছি, একবার ফিট মুবারক লাগাও আর সে খলে খলে আমারে আবদার করে খান্দের। হোকা সুবহানাল্লাহ। ও দয়ার নবীজি আরো সখানোর ওলা ফিট লাগাইছো না আরো খুশ হয়ে গেছে। হোকা সুবহানাল্লাহ। এটা খোয়ার সারার উদ্দেশ্য হয়ে গেল এখন ছাড়ি দিয়ার আমরা সেই নবীর উম্মত নয় না রে। তাকবীর, আশিকে রাসূলুল্লাহ। খুশ হইছেন না বেজার হইছেন? খসর নি জন্য তো আলি আহমদ মৌলানা আপনারা একলগে থাকলে ভালো লাগবো নি? ইন্না আসহাবাল জান্নাতি লিয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। সারা তামাম কোরআনে করিম আল্লাহ মুহাম্মদি ময়না হলরে হেকমত দিয়া একদম তারু তাজা করিয়া দিলেইছেন। আয়াত পড়িয়া তৈছি কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদাউ ওয়া শিফা। ये कैसा हिदायत है और कैसा गड़गटन का शिफा है, थोड़ा बाद में आएगा इंशाअल्लाह, इंशाअल्लाह। আল্লাহ তোমার কুদরতর ফাওখানো দরিয়া আলি আহমদে খর আইবার দিন মদিনা থেকে বারইয়া ও রিসেন মিম্বরের মধ্যে বড় খান দিছি বাংলার মুসলমান হওয়ার কারণে, সারা লাগি তো খান দিছি, কারণ বাংলাদেশ সন্তা কি বারইয়া সুবে আইছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা খুব বাংলার মানুষে আমারে অত মায়া করল, আল্লাহ তুমি তারারে মায়া করিও।